আজকে আমি রান্না করব কই মাছ দিয়ে ডালের বড়ি। এখানে আমি মাছটা ভেজে তুলে রেখেছি। ডালের বড়িটা সামান্য হলুদ দিয়ে আর তেল দিয়ে ভেজে এখানে রেখে দিয়েছি। এরপর গরম পানিতে ধুয়ে তারপরে কিন্তু মাছে আমি দিব। আমি কিভাবে রান্না করি সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি। এরপর পেঁয়াজটা একদম ভালো করে ভেজে নিব লাল করে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু মাছেও লবণ আছে, তো লবণের পরিমাণটা একটু কম দিব, পরে লাগলে আবার দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে রসুন বাটা দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ দিব একটু বেশি পরিমাণে, তাহলে খেতে ভালো লাগবে। দিব কিছু আলু আর কাঁচামরিচ। ডালের বড়িতে কিছু আলু দিলে খেতে কিন্তু ভালো লাগে, একটু মাখা মাখা হয়, ঝোলটা একটু ঘন হয়, ভালো লাগে খেতে। মশলাটা কিন্তু কষানো শেষ। এখন ঝোলের পানি দিয়ে দিব। ডালের বড়িটা যেহেতু পানিটা অনেক বেশি টেনে নেয়, সেই ক্ষেত্রে ঝোলটা একটু বেশি দিতে হবে, যেন একদম শুকিয়ে না যায়। এখন ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা, ঝোল ফুটে উঠলে ডালের বড়িগুলো দিয়ে দিব। এখন আমি ডালের বড়িগুলো ধুয়ে নিব। দেওয়ার আগ মুহূর্তে একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে কিন্তু দিতে হবে। অনেক আগে পানি দিয়ে ভিজিয়ে রাখলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, নরম হয়ে যাবে আর একদম গলে যাবে। দেখেন একদম ঝোলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে কিন্তু ডালের বড়িগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি, এরপর বড়িগুলো দিয়ে দিব। ডালের বড়িগুলো দিয়ে কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না। এখন দিয়ে দিব কিছু টমেটো। টমেটোটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, যে কোনো তরকারিতে। এখন সব কিছু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, আর একটু ঝোলটা কমিয়ে তারপর নামিয়ে নিব।
বাইরের পরিবেশটা একটু দেখেন, বাইরে কি পরিমাণে রোদ, রান্নাঘরের জানালা দিয়ে দেখা যাচ্ছে, দেখতে ভীষণ ভালোই লাগছে।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। বেশি ঝোল শুকিয়ে গেলে কিন্তু আবার পরে আরও বেশি শুকনা হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আপনার সুন্দর মন্তব্যটা জানিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।